হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি, আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। Rii Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে কি রান্না করছি সেটা নয়, আজ তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি। তার আগে তোমাদেরকে কিছু গল্প বলি। হ্যাঁ, আমরা আমি জানি তোমাদের তোমাদের সবারই আমার ওপর খুবই রাগ হচ্ছে, কারণ আমি একদম রেগুলার মেনটেন করে রান্নার ভিডিও দিচ্ছি না। তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আমি জানি, কিন্তু আমার টাইম একদমই মানে টাইম তো বের করতে হবে বলো। এই আস্তে আস্তে করছি, কিন্তু এই কদিন এত চাপে ছিলাম, কাজের প্রেশার ছিল, আমি একদমই রান্নার ভিডিও শেয়ারও করতে পারিনি আর রান্নার ভিডিও আমি করতেও পারিনি। আমি ক্যামেরা অন করারও টাইম পাইনি। যা হোক করে একটু রান্না করে আমি চলে যেতাম অফিসে। তো আজকে দেখো একটু টাইম পেয়েছি, তাই আজকের এই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের কী রান্না করছি সেটা নয় তোমাদের সাথে একটু পরেই, তো একটু আগেই বললাম পরে শেয়ার করছি। তার আগে চলো কী কী উপকরণ দিচ্ছি, ঠিক কতটা পরিমাণে দিচ্ছি আর কিভাবে রান্নাটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। তো ফার্স্টে দেখো গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, তার সাথে কড়াইও বসিয়ে নিয়েছি। আর কড়াইটা হালকা গরম হয়ে যাওয়ার পরেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। অবশ্যই এখানে আমি চার থেকে পাঁচ চামচের মতন তেল দিয়েছিলাম। তোমরা তোমরা যেরকম পরিমাণে সবজি নেবে ঠিক সেই পরিমাণে তেলটা দিও। তেল অবশ্যই জানি তেল অল্প পরিমাণে খাওয়া উচিত, তো কিছু কিছু রান্না একটু তেলটা বেশি পরিমাণে দিতে দেওয়া হয়ে যায়, হাতটা আটকাতে পারি না, কী করব বলো তো। তো বাদ দাও ওইসব গল্প। তো দেখো তেল দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম কালো জিরে। আর কি হয়েছে বলো তো, ইদানিং আমি দেখতে পাচ্ছি কালো জিরের ফ্লেভারটা এত ভালো লাগছে। আমার প্রায় অনেক রান্নাতেই তোমরা লক্ষ্য করবে আমি কালো জিরে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই রান্নাতে অবশ্যই এই কালো জিরেটা ফোড়নটা যাবে তাই দিচ্ছি, নইলে হয়তো দিতাম মানে দিতে চাইতাম কিন্তু দিতে পারতাম না, এই আর কি। তো কালো জিরেটা দিয়ে দিলাম এক চামচের মতন। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব সুন্দর করে স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। সেটা দিয়ে দু থেকে তিন মিনিট ভাজার পরেই আমি দিয়ে দিয়েছিলাম আলুগুলো। এখানে আমি তিনটে মতন আলুকে খুব সুন্দর করে ডুমো ডুমোভাবে কেটে নিয়েছি। তো সেই আলুটাকে খুব সুন্দর করে পাঁচ থেকে ছ মিনিট ভাজার পরেই আমি দিয়ে দিয়েছি রসুন। এখানে রসুনটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ততক্ষণ যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ চলো মাছটাও ভেজে নিই। তো মাছ ভাজা হয়ে গেছে। তো মাছ ভাজাগুলো আমি এই তো এই আলু আর পেঁয়াজ আর রসুনের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ধরো এক মিনিটের মতো নাড়াচাড়া করে একটু হতে দেবো। ততক্ষণ গ্যাসের ফ্লেমটা একদম লোতে দেবো, ধরো ওই দু থেকে তিন মিনিট এরকম লো ফ্লেমে একটু মাছ আর আলুটা একটুখানি হালকা সেদ্ধ হোক। ততক্ষণ চলো তোমাদের সাথে একটু গল্প করে নিই। আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে একটু জানিও। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা তো জানো, যারা যারা আমার Rii Kitchen-এর ভিডিওগুলো দেখো তোমরা তো সবাই জানো আমি খুবই অল্প পরিমাণে খুব সুন্দর সুন্দর রান্না উপহার দিচ্ছি। আর তোমরা যে এত এত ভালোবাসা দিচ্ছ তার জন্য অনেক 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 ধন্যবাদ। আর দেখো দু থেকে তিন মিনিট পরে আমি খুন্তির সাহায্যে মাছের মাথাগুলো একটু ভাঙার চেষ্টা করছি। অল্প ভাঙবো আর বাকিটা কষানোর সময় আমি ভেঙে নেবো। তো এই রান্নাটা হচ্ছে কি বলতো, আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা সুন্দর তরকারি বা রসা, যেটা তোমরা বলতে পারো সেটাই বলো। তো দেখো এইভাবে আমি খুন্তির সাহায্যে ভেঙে নিচ্ছি। এবার ভাঙতে ভাঙতে বেশ কিছুক্ষণ ধরে আলুটা আলুকেও কষিয়ে নেবো। আর আলুটা দেখো অনেকটা প্রায় ভাজা ভাজা, তো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দেখো কি সুন্দর একটা তেলও ছেড়ে দিয়েছে। এবার দেখো কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, যেমন করছি শুকনো লঙ্কা। এখানে আমি এক চামচের মতন, চা চামচের এক চামচের মতন শুকনো লঙ্কা দিয়েছি, দেড় চামচের মতন হলুদ গুঁড়ো দিয়েছি, আর কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর তার সাথে দিয়েছিলাম চা চামচের এক চামচের মতন জিরে গুঁড়ো আর দেড় চামচের মতন ধনে গুঁড়ো দিয়েছি, আর স্বাদ অনুসারে নুন দিয়েছি। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা তো সবাই জানো আমি নুনের পরিমাণটা খুবই অল্প খাই। আর এখানে তোমাদের একটা কথা বলি, তোমরা যেরকম পরিমাণে আলু নেবে, যেরকম পরিমাণে মাছের মাথা দেবে, সেরকম পরিমাণে গুঁড়ো মশলা অ্যাড করবে। এবার দেখো স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। এবারে কি বলো তো, এবার খুব সুন্দর করে আমি এটাকে কষাবো। কষাতে কষাতে মাছের মাথাটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে তো ভেঙে ভাঙা হয়ে যাবে, তো ভাঙাও হয়ে যাবে, এদিকে কষানো হয়ে যাবে। আর এখানে দেখো আলুটা যেহেতু অনেকক্ষণ আগেই দিয়েছি, তোমরা এখানে চাইলে আলুটা ভেজে দিতে পারো। আমি একেবারে পেঁয়াজের সাথেই ভেজে নিয়েছি, এক্সট্রা করে আর ভাজিনি। আর দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নেবো। এখানে আমি কষাতে বলো চার থেকে পাঁচ মিনিটের মতন আমি কষিয়েছি। আর এই সময় অবশ্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়েছি। আর দেখো খুন্তির সাহায্যে আমি আস্তে আস্তে ভেঙেও নিচ্ছি আর ভেঙেও যাচ্ছে। আর একটুখানি তেলও ছিল, সেই তেলটাও দিয়ে দিলাম। আর দেখো খুব সুন্দর একটা রান্নায় পরিণত হচ্ছে। আশা করি তোমাদের এই রান্নাটা খুবই ভালো লাগবে। একটা নতুনত্ব রান্না, আর অবশ্যই এটা গ্রাম বাংলার রান্না। আর আমি গ্রামেই থাকতাম, এখন কাজের সূত্রে আমি কলকাতায় থাকি, কিন্তু থাকতাম তো গ্রামে। গ্রামে প্রায় সবার বাড়িতে এইরকমই রান্না হতো আর এতটা সুন্দর টেস্ট হতো। আগেকার যুগের রান্না এখন অনেকটাই কমে গেছে, ইদানিং দেখতে পাচ্ছি একটু একটু করে সবাই করছে। তো দেখো গল্প করতে করতে দেখো কষানো প্রায় হয়ে গেছে। আর মাছের মাথাটা দেখো কি সুন্দর ভেঙেও গেছে। এবার এতে আমি দিয়ে দিলাম জল। জলটা পরিমাণ মতন দিলাম, আমি একদম গা মাখা গা মাখা করবো। তো দেখো আর একটা উপকরণ দেবো, তোমাদের গল্প করতে করতে বলতে ভুলে গেছি। একটু ফুটে যাওয়ার পরে পাঁচ থেকে ছ মিনিট ফুটে যাওয়ার পরে আমি একটু দিয়ে দেবো একটু সর্ষে বাটা বেঁচে ছিল, তো কী করবো ফেলে দেবো, তো এই রান্নাতে দিয়ে দিলাম। তোমরা চাইলে অবশ্যই দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু দিলে একটা টেস্টটা বাড়ে। তো দেখো একদম অল্প একটুখানি সর্ষে বাটা ছিল, তো সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে একদম ঝোলটাকে একদম গামাখা গামাখা করব। আর এতক্ষণ ধরে কষানোর পরে আলুটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, দেখেও বুঝতে পারছো প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো যতক্ষণ না আর ততক্ষণে চলো, যতক্ষণ এই ঝোলটা তরকারিটা হচ্ছে ততক্ষণে আর কি কি রান্না করলাম সেটাও শেয়ার করে নিই। এইদিকে দেখো সর্ষে দিয়ে একটা মাছের ঝাল বানিয়েছি, অবশ্য একদম কষাইনি, খুবই সিম্পল। এই রান্নাটা একদিন তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের খুবই ভালো লাগবে। আর যেহেতু এইদিকে তরকারিটা হচ্ছে, ভাতটা সবে বসালাম, তো চলো একটু চাও খেয়ে নিই। আর তোমরা তো জানো ভাত আমি বাটিতে বসাই, তো চাও হয়ে গেছে, চাটাও খাওয়া হয়ে গেছে। এবার দেখো রান্নাটা ঠিক এই রকম দেখতে হয়েছে, তোমরা বলো তো কেমন দেখতে হয়েছে, ভালো কি না খারাপ, একটু কমেন্ট করে জানাবে। আর চলো, তোমরা তো সবাই জানো Rii Kitchen অলওয়েজ একটু গুছিয়ে পরিপাটি করে খেতে দিতে ভালোবাসে। তো দেখো আগে ফার্স্টে বাটিতে তুলে নিয়েছি, আর বাকিটা আমি ভাতের সাথে বেড়ে নেবো। তো তোমরা বলো তো আমার রান্না তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ইদানিং তোমরা কি খেয়াল করেছো আমি প্রায় অনেকগুলো মাছের মাথার রেসিপি শেয়ার করেছি, আর তোমাদের সাথে মাছের মাথা দিয়ে গাঠি কচুরও রেসিপি শেয়ার করব, আশা করি সেগুলো তোমাদের ভালো লাগবে।
আর একদিন।
আর যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভাতও বেড়ে নিচ্ছে, আর দেখো ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে না। আর আমি একটু ঝরঝরে ভাতই পছন্দ করি, দেখতেও ভালো লাগে, একদম ঘাটা ঘাটা যে খুব একটা ভালো লাগে। আর এইসব তরকারিতে দেখবে একটু ঝরঝরে ভাত দিলেই বেশি ভালো লাগে। আর দেখো এবার আমি তরকারিটাও বেড়ে নিচ্ছি, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি তোমাদের ভালো লাগে কিন্তু লাইক করে পাশে থেকো এইভাবে। আশা করি তোমাদেরকে আমি নিরাশ করবো না, তোমাদের খুবই ভালো লাগবে আমার রান্নাগুলো। আর এই রান্নাগুলো অবশ্যই তোমরা বাড়িতেও ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দেখো প্রচণ্ড কাটা, আর কাটা কার খেতে ভালোবাসে, আমি যখন ছোটো ছিলাম একদমই পছন্দ করতাম না, এখন তো খুবই ভালো লাগে। আশা করি রান্নাটা ভালো লেগেছে, যদি ভালো লাগে লাইক করে দিও। ধন্যবাদ।